তারকাদের ভিড়ে প্রচারের অস্ত্র দুর্নীতি, দেব-হিরণকে টেক্কা দিচ্ছেন বাহাত্তরের বাম প্রার্থী তপন গঙ্গোপাধ্যায়। সকাল দুপুর সন্ধ্যা প্রতিনিয়ত দলীয় কর্মী সমর্থকদের নিয়ে ঘাটাল লোকসভার কেন্দ্রের ঘাটাল, দাসপুরের সহ বিভিন্ন কেন্দ্রের অলিগলি ঘুরে বেড়াচ্ছেন তপনবাবু। কখনো সাইকেল চড়ে, কখনো টোটোয় চড়ে বা পায়ে হেঁটে প্রচার চালাচ্ছেন তিনি। তাঁর বিপরীতে একদিকে রয়েছেন তৃণমূল প্রার্থী দীপক অধিকারী, অন্যদিকে বিজেপির হিরণ চট্টোপাধ্যায়। এই দুইয়ের রাজনৈতিক কচকচানি আকছার সংবাদ মাধ্যমে প্রকাশিত হয়েছে, কিন্তু তরুণ এই দুজন প্রার্থীর বিরুদ্ধে বামেদের সংগ্রামের অস্ত্র বাহাত্তরের তপন গঙ্গোপাধ্যায়। দুর্নীতি ইস্যুকে হাতিয়ার করে দেব ও হিরণের বিরুদ্ধে লড়ছেন পোর খাওয়া রাজনীতিক। সকাল দুপুর সন্ধ্যা প্রতিনিয়ত দলীয় কর্মী সমর্থকদের নিয়ে ঘাটাল লোকসভা কেন্দ্রে ঘাটাল, দাসপুরের সহ বিভিন্ন কেন্দ্রের অলিগলি ঘুরে বেড়াচ্ছেন তপনবাবু। কখনো সাইকেল চড়ে, কখনো টোটোয় চড়ে বা পায়ে হেঁটে প্রচার চালাচ্ছেন তিনি। প্রায় বাহাত্তর বছরের পাশাপাশি সিপিআইএমের কিষাণ ক্ষেত মজুরের রাজ্য সংগঠনের সম্পাদক তপন গঙ্গোপাধ্যায়। তপনবাবু বলেন, দুজনেই তারকা এবং ভালো অভিনেতা, কিন্তু এটা তো নির্বাচন, এটা রাজনৈতিক লড়াই। এই লড়াইয়ে সাধারণ মানুষের দাবি দেওয়ার কথা এবং দেশ কিভাবে ভালো থাকবে সেই কারণে এই লড়াই। আমি সারা জীবন ধরে এই চর্চা করছি। এখানে সাধারণ মানুষের স্বার্থ গুরুত্বপূর্ণ, তাই চিত্র তারকা নিয়ে আমাদের বিড়ম্বনা নেই। মানুষের কথা লাল ঝান্ডাই বলবে, মানুষের ব্যাপক সাড়া পাচ্ছি।
যে কারণে আজকে একশো দিনের কাজ বন্ধ রয়েছে। এই একশো দিনের কাজ বন্ধ থাকার কারণে বন্ধুগণ, আপনাদের সামনে এখন উপস্থিত আছেন আমাদের জনপ্রিয় জননেতা, ঘাটাল লোকসভা কেন্দ্রের সিপিআই প্রার্থী কমরেড তপন গাঙ্গুলি। আপনাদের আশীর্বাদ পেতে আপনাদের এলাকায় উপস্থিত হয়েছেন। এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন, সংক্ষিপ্তভাবে বক্তব্য রাখবেন আমাদের ঘাটাল লোকসভা কেন্দ্রের সিপিআই প্রার্থী আমাদের প্রিয় নেতা কমরেড তপন গাঙ্গুলি।
এই এলাকায় বসতি স্থাপন করা আমাদের ভাই বোনেরা, সাধারণ সহযোদ্ধা সাথীরা, সবাইকে আমার সংগ্রামী অভিনন্দন, শুভেচ্ছা এবং শ্রদ্ধা জানাই। লোকসভা নির্বাচনের বামফ্রন্ট প্রার্থী হিসাবে আমি এখানে মানুষের সাহচর্য পাওয়ার জন্য এবং আপনাদের সকলের শুভেচ্ছা এবং আশীর্বাদ চাওয়ার জন্য উপস্থিত হয়েছি। আপনারা জানেন আমরা কঠিন মুহূর্তে আছি। আমাদের দেশে গরিব খেটে খাওয়া শ্রমজীবী মানুষের এ যাবৎকাল যে অধিকার অর্জন আমরা করেছি, সেই অধিকারগুলোকে কেড়ে নিতে চায় আমাদের কেন্দ্রের আরএসএস পরিচালিত বিজেপি সরকার, নরেন্দ্র মোদীর সরকার।
আমাদের দেশের সমস্ত সম্পদকে তারা তুলে দিচ্ছেন একচেটিয়া শিল্পপতি, ব্যবসায়ী, ধনিক শ্রেণী, কর্পোরেটের হাতে। সমস্ত রাষ্ট্রায়ত্ত শিল্পগুলোকে তারা বেসরকারীকরণ করবার দিকে এগোচ্ছেন। স্বভাবতই আমাদের দেশে বেকারি বাড়ছে, দারিদ্র্য বাড়ছে, অপুষ্টি বাড়ছে, আমাদের দেশে কর্মসংস্থান অনিশ্চিত হয়ে পড়ছে। আমাদের বাড়ির ছেলেমেয়েরা যারা শিক্ষিত হয়েছেন তারা সেই কাজের সুযোগ পাচ্ছেন না। অর্জিত অধিকার রক্ষা এবং আগামী দিনের আমাদের দাবি দাওয়ার পূরণের জন্য যে রুটি রুজির সংগ্রাম চলছে তাকে আরো যখন শক্তিশালী আমরা করতে চাইছি, ঠিক সেই সময়ে আরএসএস এবং বিজেপি আমাদের।